শাহবাগ প্রজন্ম চত্বর মূলত ২০১৩ সালের ফেব্রুয়ারিতে গণজাগরণ মঞ্চ নামে পরিচিত একটি আন্দোলনের কেন্দ্রবিন্দু ছিল। এই মঞ্চটি যুদ্ধাপরাধের সর্বোচ্চ শাস্তির দাবি এবং মুক্তিযুদ্ধের চেতনায় দেশ গড়ার লক্ষ্যে স্থাপন করা হয়েছিল। ঢাকার শাহবাগের প্রজন্ম চত্বরের প্রতিকৃতি মাঝরাতে ভেঙে ফেলা হয়েছে। ১২ জুলাই গভীর রাতে কে বা কারা বুলডোজার দিয়ে এটি ভেঙেছে তা এখনও জানা যায়নি। প্রত্যক্ষদর্শীরা জানান, রাতের অন্ধকারে একটি বুলডোজার এনে প্রজন্ম চত্বরের প্রতীকী ভাস্কর্যটি ধ্বংস করা হয়। এ ঘটনায় স্থানীয়দের মধ্যে মিশ্র প্রতিক্রিয়া দেখা দিয়েছে। ২০১৩ সালের ৫ ফেব্রুয়ারি আন্তর্জাতিক অপরাধ ট্রাইব্যুনালের এক রায়কে ঘিরে এই শাহবাগ মোড়েই জেগে উঠেছিল একটি তারুণ্যদীপ্ত প্রতিরোধ। যুদ্ধাপরাধীদের সর্বোচ্চ শাস্তির দাবিতে শুরু হওয়া সেই আন্দোলন মুহূর্তেই ছড়িয়ে পড়ে সারা দেশে, আর তখনই এর নাম হয়ে যায় প্রজন্ম চত্বর। ভাস্কর্যটি আন্দোলনের স্মৃতি ধরে রেখেছিল। অনেকে ধারণা করছেন এই প্রজন্ম চত্বর ভেঙে সেখানেই গড়ে তোলা হবে জুলাই স্তম্ভ। কিন্তু কে বা কারা এটি ভেঙেছে বা কোনো কর্তৃপক্ষের নির্দেশে এটি করা হয়েছে কিনা সে বিষয়ে আনুষ্ঠানিক কোনো বক্তব্য পাওয়া যায়নি। মারুফউজ্জামান, channel I.
Bundle থাকলে প্রতি সেনমানিতে টাকা বাঁচবে।
বিকাশ সেনমানি বান্ডিল কিনে জিতুন প্রতি লেনদেনে।
শুরু হয়েছে Standard Chartered Channel i Agro অ্যাওয়ার্ডের দশম আয়োজনের মনোনয়ন গ্রহণ। এবার নতুন ক্যাটাগরি বছরের সেরা ছাদ কৃষক সহ মোট ১৩টি ক্যাটাগরিতে পুরস্কার প্রদান করা হবে। মনোনয়ন গ্রহণ চলবে আগামী ১৫ জুলাই ২০২৫ তারিখ পর্যন্ত। বিস্তারিত জানতে ভিজিট করুন www.agroaward.com এবং ফোন করুন 01873700556 এই নম্বরে।